ফাহিম, তুমি বেতন দিয়েছো?
হ্যাঁ স্যার, দিয়ে দিয়েছি, আর পরের মাসেরটাও অ্যাডভান্স করে দিয়েছি।
ভেরি গুড, তুমি একটা ভালো ছাত্র। রিয়াদ, তুমি বেতন দিয়েছো?
না স্যার, বেতন দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে। ফাহিম, তুমি বলো দুই আর দুই কত হয়?
স্যার চার।
Very good. এবার রিয়াদ তুমি বলো নব্বই, ষাট আর দেড় লাখ যোগ করলে কত হয়?
Oh no. Oh no, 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 no. Oh no. Oh no.
এ, ফাহিম তুমি বলো বাংলাতে হালকা বিনোদন বানান করো।
একারে হাল ও হালকা, একারে কা হালকা, বয়সিকারে বি, নয়সিকারে নো, দ দন্ত নো
রিয়াদ তুমি বলো ইংলিশ ইংলিশে হালকা বিনোদন বানান করো তুমি।
H A L A K E A না।
না না ফাহিম তুমি বলো সাকিব খানের নানির নাম কি এবার?
Sir Zarina Begum.
Wow wow nice, very good তোমাকে। রিয়াদ এবার তুমি বলো যে ফারাক্কা ব্রিজ যে তৈরি করেছে ওর নানির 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 নাম বলো তুমি এবার কে?
স্যার এটা আবার কি প্রশ্ন হলো?